আসাম বাজেটে শিলচরে ফ্লাইওভারের জন্য 700 কোটি টাকা ঘোষণা করায় আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানালেন শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী। এছাড়াও সার্বিক উন্নয়নে বরাকের উন্নয়ন বিভাগের জন্য 105 কোটি টাকা ঘোষণা করায় তিনি কৃতজ্ঞতা প্রকাশ করেন মুখ্যমন্ত্রীর কাছে। সোমবার দুপুরে Cachar জেলা BJP র কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলনে শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী বাজেটের মধ্যে বরাকের সার্বিক উন্নয়নের যেসব প্রকল্পগুলো রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সরকার হাতে নিয়েছে, এই সব কথা বলেন। সেই সঙ্গে শিলচরবাসীর স্বপ্ন উড়ালপুলের নির্মাণের স্বপ্ন বাস্তবায়নের বিষয়ে বিস্তারিতভাবে তুলে ধরে বলেন, congress দলে বর্তমানে এক ছন্নছাড়া দলে পরিণত হয়েছে। এই congress দল উন্নয়নের নাম করে জনগণকে অন্ধকারে রেখে সরকার উন্নয়নের অর্থ আত্মসাৎ করেছে, পরিকল্পনাবিহীনভাবে কাজ হয়েছে, যার ফলস্বরূপ শিলচরকে পিছিয়ে রাখা হয়েছিল। কিন্তু রাজ্যে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বাধীন সরকার আসার পর বরাক তথা শিলচরকে বিশেষভাবে গুরুত্ব উন্নয়ন কাজ চলছে। শিলচরের উড়ালপুলকে নিয়ে বিশেষভাবে গুরুত্ব দিচ্ছে সরকার। আগামীতে শিলচরে উড়ালপুল হবে বলে তিনি আশাবাদী। সাংবাদিক সম্মেলনে অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন Cachar জেলা BJP র সহসভাপতি অভ্রজিৎ চক্রবর্তী, সম্পাদক সৌমিত্র দেব, শিলচর মধ্য শহর মণ্ডল BJP র সভাপতি হীরক চৌধুরী প্রমুখ।
ধন্যবাদ জ্ঞাপন করছি যে শিলচরের উপর একটা বিশেষ দৃষ্টি দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বলা সাথে সাথে ওনার নিজস্ব একটা প্ল্যানিং নিয়ে শিলচরকে সাজানোর চেষ্টা করে যাচ্ছেন। আজকে আমি অত্যন্ত আনন্দিত, গর্বিত তার জন্য যে আমাদের দল ভারতীয় জনতা পার্টি Cachar জেলা কমিটি বিভিন্ন সময় আমরা এই ফ্লাইওভার হবে শিলচরে সেটা নিয়ে আমরা কথা বলেছি। আমরা আমাদের যারা এক্স এমপি বলুন ডক্টর রাজদীপ রায়, উনিও ফ্লাইওভার নিয়ে স্বপ্ন দেখেছেন। আমাদের যিনি আজকের দিনের সাংসদ, বিগত দিনে যিনি পিডব্লিউডি মিনিস্টার ছিলেন, উনিও এই ফ্লাইওভার নিয়ে অনেক ওনার চিন্তাধারা নিয়ে এগিয়ে গিয়েছিলেন। আর বিধানসভাতে যাওয়ার পর আমার মেডেন স্পিচে যখন প্রথম যে স্পিচ, সেই স্পিচে আর টাউনের ট্রাফিক কনজাকশনের সমস্যা নিয়ে আমি ফ্লাইওভারের কথা উল্লেখ করি। পরবর্তীকালে বিভিন্ন সময় অ্যাসেম্বলিতে বা বিভিন্ন মন্ত্রীর সাথে করসপন্ডেন্স, তদানীন্তন সময় আপনারা জানেন যে আমাদের মাননীয় অশোক সিংহলজি গার্জিয়ান মিনিস্টার ছিলেন। তো আমার মনে আছে যে 2024-এ এই ফ্লাইওভার নিয়ে ওনার সাথে কথা বলেছিলাম। তার পরবর্তীকালে এই সব কিছু নিয়ে আন্তরিকভাবে মাননীয় মুখ্যমন্ত্রী প্রচেষ্টা করে যাচ্ছেন। উনি সকলকে বলেননি, কিন্তু আশ্চর্যের ব্যাপার যে রাইটসকে কাজে লাগিয়ে শিলচর শহরের ফ্লাইওভারের যে ফিজিবিলিটি, সেই প্রজেক্টটা ভায়াবল কি না, উনি সেটা ফ্লাই ইয়েকে কাজে লাগিয়ে, রাইটসকে কাজে লাগিয়ে সেটা সার্ভে করেছেন। এই সার্ভেতে আপনারা জানেন যে প্রাথমিকভাবে সার্ভে কমপ্লিট হওয়ার পর আপনাদের মনে আছে যে সিএম স্যার 24 অগাস্ট 2024 ইংরেজিতে, 24 অগাস্ট 2024 ইংরেজিতে আর ডিসির অফিসে বসে রাইটসের যেটা প্রস্তাব, সেই প্রস্তাবকে ভিডিওর মাধ্যমে দেখানো হয়েছিল। সেখানে আমাদের মতো সকল পাবলিক রিপ্রেজেন্টেটিভকে নিয়ে আজকের দিনে যারা মন্ত্রীরা রয়েছেন তাদের সকলের উপস্থিতিতে আর সেটাকে দেখানো হয়েছিল, গভর্নমেন্ট অফিসিয়ালসরাও ছিলেন। কোন কোন জায়গায় অসুবিধা আছে, কতটুক জায়গা আমাদের এভিকশন করতে হবে, কতটুকু আমরা একুইজিশন করতে হবে, বিস্তৃতভাবে রাইটস তখন তার একটা প্রেজেন্টেশন দেয় আর মাননীয় মুখ্যমন্ত্রীর নেতৃত্বে সেই প্রেজেন্টেশন দেওয়া হয়েছিল। সেদিনই মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস কনফারেন্সের মাধ্যমে আপনাদের সাথে কথা বলে উনি ডিক্লেয়ার করে গেছিলেন যে শিলচর মানুষ যদি চায় তাহলে সরকার প্রস্তুত রয়েছে, আমি প্রস্তুত রয়েছি ফ্লাইওভার করার জন্য। আর ওই দিনই বিকেলবেলা আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মহোদয় চলে যাওয়ার পর আমি শিলচরের বিশিষ্ট জনসাধারণ, আমার দলের সম্মানের সভাপতি সহ অনেক কার্যকর্তারা, এক্স ওয়ার্ড কমিশনাররা সকলকে ইনভলভ করে আমরা আবারও সন্ধ্যার সময় সেই যে রাইটসের যে প্রপোজালটা, সেই ভিডিওটা আমরা দেখাই, সেখানে একটা মতামত নেওয়ার চেষ্টা করি। এই দিন আমরা লক্ষ্য করেছি যে শিলচরের প্রত্যেক মানুষ 100% ফ্লাইওভার বানানোর জন্য তার মতামত দিয়েছিলেন। আমরা সেটাও লক্ষ্য করি মাননীয় মুখ্যমন্ত্রীর আগ্রহ, যে মাননীয় মুখ্যমন্ত্রী আমাদের বরাকের দুজন মন্ত্রীকে দিয়েছেন, একজন বরাক ভ্যালি ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট উনি নূতন বানিয়ে সর্দার কৌশিক রায়কে দিয়েছেন, আর মাননীয় মন্ত্রী কৃষ্ণেন্দু পালকে দায়িত্ব দেওয়া হয়েছে। তো কৃষ্ণেন্দু পাল মহোদয়কে উনি স্পেসিফিক্যালি দায়িত্ব দিয়ে পাঠিয়েছেন। কৃষ্ণেন্দু পাল মহোদয় 13 ফেব্রুয়ারি 2025 ইংরেজিতে আর আবারও শহরের বিশিষ্ট ব্যক্তিরা, ক্লাব, এনজিও, দলের কার্যকর্তারা সকলকে ডেকে উনি একটা মতামত আবার নিয়েছেন। সেখানে আমরা লক্ষ্য করেছি 99% মানুষ, এক দুজন ছাড়া 99% মানুষ, এক দুজন মানে বিরোধ করেননি, তারা হয়তো কোনো কোনো জায়গায় ডিফিকাল্টি কি আছে সেটা তুলে ধরার চেষ্টা করেছেন, কিন্তু 99% মানুষ সেই পজিটিভ মুড নিয়ে আর একটা পজিটিভ সাজেশন দিয়েছেন যে মাননীয় মুখ্যমন্ত্রী যেটা রাইটসকে দিয়ে বানিয়েছেন এটা সম্পূর্ণ কারেক্ট, আর আমরা এগ্রি করি সেখানে ফ্লাইওভার হওয়া প্রয়োজন রয়েছে।